হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মোরা আইছি কালিয়াকৈরে, এই যে চন্দ্রাতে সেই যে মালাই চা এবং পোড়া রুটি। তো এইটি খুব মানে অল্প কিছুদিনের ভিতর এখানে চালু হয়েছে, বেশি দিন হয়নি। তো আমরা আইছি আজকের মালাই চা এবং পোড়া রুটি খাবো বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মালাই চা তৈরি করতেছে। প্রথমেই দিয়ে দিচ্ছে এখানে, প্রথমে পানি দিয়ে দিচ্ছে, লিকুইড পানি, তারপরে এই গরম দুধ দিয়ে দিচ্ছে। তো বা পুরো বানানো প্রসেসটাই আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে সে আগেই মালাইয়ের যে স্পেশাল জিনিসটা ওইটা রেখে দিয়েছিল, এবার আস্তে আস্তে দিয়ে দেবে। এই যে মালাই দিয়ে দিচ্ছে। তো এখানে পুরো প্যাকেজটা হলো 50 টাকার। আপনাকে এখানে পোড়া রুটি আর মালাই চা দুইটা মিলেই একজনের জন্য 50 টাকা। আপনারা চাইলে আরও বেশিও খেতে পারেন, কিন্তু আসলে এখানে হিউজ পরিমাণে একটা সিরিয়াল থাকে, অনেক সময় সাপেক্ষ, কারণ হিউজ পরিমাণ মানুষের চাপ। আমরা এখন এসেছি রাত 8টা বাজে। তো এই সময়টা তো আমরা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, আসলে মানুষের এতটা ডিমান্ড আমরা বুঝতে পারিনি। প্রতিটা উপকরণ আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণেই দিচ্ছে। আর এখানে পাশাপাশি পোড়া রুটিটাও তৈরি হচ্ছে, আমি ওটা দেখাতে পারিনি কারণ উনি যে তৈরি করতেছে উনি একজন ফিমেল পারসন, তাই আমি ভিডিওটা নেই নাই। এই যে সব মশলাগুলো দিয়ে দিতে আছে। তো আজকের মজা করে খাবো মালাই চা এবং পোড়া রুটি। এই যে আমাদের পোড়া রুটিটাও হয়ে গেছে। আসলে রুটিটা যত বড় দেখতে মনে হয় অত বড় না, এটা একটা ছোট একটা পুচকি রুটি। হয়তোবা দাম কত হবে, 8 থেকে 10 টাকা। এই যে আমাদের মালাই চা তৈরি হয়ে গেছে। কালারটা দেখুন একবার, দেখতে মনে হচ্ছে সেই স্বাদ হবে, কিন্তু খাওয়ার পরে আসলে ওই রকম একটা অনুভব হয়নি। আমার কাছে খুব স্বাভাবিকই মনে হয়েছে। আসলে স্পেশাল বলতে ওই রকমের কিছুই পাই নাই। স্পেশাল বলতে উপরে একটু বাদাম দিয়েছে, তবে রুটিটা পোড়ার পরে ভালো লাগছে। সবাইকে আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।